সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক, হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমাইয়াছেন, আমার উম্মতকে রমজান শরীফের ব্যাপারে পাঁচটি জিনিস বিশেষভাবে দান করা হয়েছে, যাহা পরবর্তী উম্মত দিগকে দান করা হয়নি। এক নম্বরে বলা হয়েছে, রোজাদারদের মুখের দুর্গন্ধ মহান আল্লাহ তাআলার কাছে মেশকের ঘ্রাণের চাইতেও অধিক প্রিয়। দুই নম্বরে বলা হয়েছে, তাহাদের জন্য নদীর মাছেরাও দোয়া করে এবং ইফতার পর্যন্ত করতে থাকে। এবং তিন নম্বরে বলা হয়েছে, প্রতিদিন তাহাদের জন্য জান্নাত সুসজ্জিত করা হয়। অতঃপর মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, তোমার নেক বান্দা নিজেদের উপর হইতে দুনিয়ার কষ্ট ক্লেশ সরাইয়া তোমার কাছে আসিবে। চার নম্বরে বলা হয়েছে, এই মাসে দুষ্ট ও অবাধ্য শয়তান দিগকে আবদ্ধ করিয়া রাখা হয়, ফলে অন্যান্য মাসে তাহারা যেই সমস্ত খারাপ কাজ পর্যন্ত পৌঁছাতে পারে, এই মাসে সেই পর্যন্ত পৌঁছাতে পারে না। পাঁচ নম্বরে বলা হয়েছে, রমজানের সর্বশেষ রাত্রে রোজাদার দিগকে মাফ করিয়া দেওয়া হয়। সাহাবায়ে কেরাম আরজ করিলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই রাত্র কি শবে কদর? উত্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, বরং নিয়ম হলো কাজ শেষ হলে মজদুরকে তাহার মজুরি দিয়ে দেওয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উল্লেখিত হাদিসে এই পাঁচটি বিষয়ের কথা বর্ণনা করেছেন, যেগুলি মহান আল্লাহ তাআলা বিশেষভাবে এই উম্মতকে দান করেছেন আর পরবর্তী উম্মতের রোজাদার দিগকে দেওয়া হয়নি। আফসোস, আমরা যদি এই নিয়ামতের কদর করিতাম এবং ইহা হাসিল করিবার জন্য চেষ্টা করিতাম। এক নম্বরে বলা হয়েছে, রোজাদারদের মুখের দুর্গন্ধ যাহা ক্ষুধা অবস্থায় সৃষ্টি হয়, এটা মহান আল্লাহ তাআলার কাছে মেশকের ঘ্রাণের চাইতেও বেশি প্রিয়। হাদিস ব্যাখ্যাগণের মতে এই কথাটির আটটি অর্থ হতে পারে, তবে এগুলির মধ্যে তিনটি অর্থ গ্রহণযোগ্য। এক নম্বরে বলা হয়েছে, মহান আল্লাহ তাআলা আখিরাতে এই দুর্গন্ধের বদলা ও সোয়াব এমন খুশবু ধারা দান করিবেন যাহা মেশকের ঘ্রাণের চাইতেও অধিক উত্তম ও মস্তিষ্ক সতেজতাকারী হইবে। এই অর্থ একেবারেই স্পষ্ট, এটা অসম্ভব কিছু নয়। সুতরাং এই অর্থটিকে প্রায় নিশ্চিত বলা যায়। দ্বিতীয় নম্বরে বলা হয়েছে, কিয়ামতের দিন যখন কবর হইতে উঠিবে তখন এই আলামত হইবে যে রোজাদারদের মুখ হতে এক প্রকার খুশবু বাহির হবে, যাহা মেশকে আম্বরের চাইতেও অধিক উত্তম। তৃতীয় নম্বরে বলা হয়েছে, দুনিয়াতে রোজাদারদের মুখের দুর্গন্ধ মহান আল্লাহ তাআলার কাছে মেশকের ঘ্রাণের চাইতেও বেশি প্রিয়। প্রিয় দর্শক, হযরত কাব ইবনে উজর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, তোমরা মিম্বরের কাছে আসিয়া যাও। আমরা মিম্বরের কাছে আসিয়া গেলাম। তিনি যখন মিম্বরের প্রথম সিঁড়িতে পা রাখিলেন তখন তিনি বলিলেন, আমিন। আর যখন তিনি দ্বিতীয় সিঁড়িতে পা রাখিলেন তখন তিনি বলিলেন, আমিন। অতঃপর যখন তিনি তৃতীয় সিঁড়িতে পা রাখিলেন তখনও তিনি বলিলেন, আমিন। এবং যখন তিনি খুতবা ও বয়ান শেষ করে মিম্বর হইতে নামিলেন তখন আমরা আরজ করিলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা আপনাকে মিম্বরে উঠিবার সময় এমন কিছু বলিতে শুনিয়াছি যাহা পূর্বে কখনো শুনি নাই। উত্তরে তিনি বলিলেন, এইমাত্র হযরত জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম আমার কাছে আসিয়াছিলেন। আমি যখন প্রথম সিঁড়িতে পা রাখি তখন তিনি বলিলেন, ধ্বংস হোক ওই ব্যক্তি যে রমজানের মুবারক মাস পাইল কিন্তু তাহার গুনাহ মাফ হইল না। আমি বলিলাম, আমিন। আর যখন দ্বিতীয় সিঁড়িতে পা রাখি তখন তিনি বলিলেন, ধ্বংস হোক ওই ব্যক্তি যাহার সম্মুখে আপনার নাম উচ্চারণ করা হয় কিন্তু সে আপনার প্রতি দরুদ পড়ে না। আমি বলিলাম, আমিন। এবং যখন আমি তৃতীয় সিঁড়িতে পা রাখি তখন তিনি বলিলেন, যে পিতামাতা উভয়কে অথবা তাহাদের কোনো একজনকে বৃদ্ধা অবস্থায় পাইল কিন্তু তাহারা তাহাকে জান্নাতে প্রবেশ করাইল না। আমি বলিলাম, আমিন। হযরত জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম তিনটি বদদুয়া করেছেন। প্রিয় দর্শক, উক্ত হাদিসে হযরত জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম তিনটি বদদুয়া করেছেন এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তিনটি বদদুয়ার উপর আমিন বলিয়াছেন। প্রথমত, হযরত জিবরাইল আলাইহি ওয়াসাল্লামের মতো নৈকট্যপ্রাপ্ত ফেরেশতার বদদুয়াই আমাদের জন্য যথেষ্ট ছিল। তারপর আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমিন যুগ হয়ে আরো কত কঠিন বানিয়ে দিয়েছে তাহা স্পষ্ট বোঝা যাচ্ছে।
মহান আল্লাহ তাআলা মেহেরবানি করিয়া আমাদিগকে এই তিনটি জিনিস হইতে বাঁচিয়া থাকার তৌফিক দান করুন এবং এই সমস্ত গুনাহ হইতে রক্ষা করুন। তা না হলে আমাদের ধ্বংসের ব্যাপারে কি কোনো সন্দেহ থাকিতে পারে? প্রিয় দর্শক, দুর্রে মানসুর নামক কিতাবের কোনো কোনো রেওয়াত দ্বারা বোঝা যায় স্বয়ং হজরত জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমিন বলার জন্য বলিয়াছেন, অতঃপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমিন বলিয়াছেন। ইহাতে এই বদদুয়া সম্পর্কে আরও বেশি গুরুত্ব বোঝা যায়। প্রথমত, ওই ব্যক্তি যাহার উপর রমজানের মুবারক মাস অতিবাহিত হইয়া যায় কিন্তু তাহার গুনাহ মাফ হয় না, অর্থাৎ রমজান মুবারক এত বরকত ও কল্যাণের মাস, যেই মাসে মাগফেরাত ও মহান আল্লাহ তাআলার রহমত বৃষ্টির ন্যায় বর্ষিত হতে থাকে, এমন মাসও গুনাহ ও গাফিলতির মধ্যে কাটিয়া যায়। সুতরাং যেই ব্যক্তির রমজান মাস এইভাবে কাটিয়া যায় যে নিজের বদ আমল ও ত্রুটির কারণে মাগফিরাত হইতে মাহরুম থাকিয়া যায়, তবে আর কোন সময়টি তার মাগফিরাতের জন্য হইবে এবং তাহার ধ্বংসের ব্যাপারে কি কোনো সন্দেহ থাকিতে পারে? মাগফিরাতের পন্থা হইল এই মাসে যেই সমস্ত আমল রহিয়াছে, যেমন রোজা, তারাবি, এইগুলি অত্যন্ত এহতেমামের সহিত আদায় করা আর গুনাহ হইতে বাঁচিয়া থাকা এবং বেশি বেশি তাওবা ও ইস্তেগফার করা। দ্বিতীয়, ওই ব্যক্তি যাহার জন্য বদদুয়া করা হইয়াছে সে হইল যাহার সম্মুখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম উচ্চারণ করা হয় কিন্তু সে তাহার প্রতি দরুদ পড়ে না। এই বিষয়টি আরও অনেক রেওয়াতে আসিয়াছে। তাই হাদিস বিশেষজ্ঞরা বলেন, যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মুবারক উচ্চারণ হয় তখন সাথে সাথে শ্রবণকারীদের জন্য দরুদ পড়া ওয়াজিব হয়। যেই ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শোনার পর দরুদ পড়ে না, তাহার ব্যাপারে আরও বহু ধমকি ও হুঁশিয়ারের কথা উল্লেখিত হাদিস ছাড়াও আরও অনেক হাদিসে আসিয়াছে। কোন কোন হাদিসে এইরূপ ব্যক্তিকে অত্যন্ত হতভাগা ও বখিল বলা হইয়াছে, কোথাও তাহাকে জালেম ও জান্নাতের রাস্তা হারা বলা হইয়াছে, এমনকি তাহাকে বদ্দিন ও জাহান্নামে প্রবেশকারীও বলা হইয়াছে।
এমনও বর্ণিত হইয়াছে যে সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারক দেখিতে পাইবে না। তৃতীয় ওই ব্যক্তি যে পিতামাতা উভয়কে অথবা তাহাদের কোনো একজনকে বৃদ্ধা অবস্থায় পাইল, কিন্তু তাহাদের এই পরিমাণ খেদমত করিল না যাহা দ্বারা সে জান্নাতের উপযুক্ত হইতে পারে। পিতামাতার হকের ব্যাপারে বহু হাদিসে তাকিদ আসিয়াছে। উলামায়ে কেরাম পিতামাতার হক সম্পর্কে লিখিয়াছেন, জায়েজ বিষয়ে তাহাদের কথা মানা জরুরি। উলামায়ে কেরাম ইহাও লিখিয়াছেন, পিতামাতার সহিত বিয়াদবি করিবে না, তাহাদের সহিত অহংকার করিবে না, যদিও তাহারা মুশরিক হয়। নিজের আওয়াজ তাহাদের আওয়াজের চাইতে বড় করিবে না, তাহাদের নাম ধরিয়া ডাকিবে না, কোনো কাজে তাহাদের চেয়ে আগে বাড়িবে না। ভালো কাজের আদেশ এবং মন্দ কাজের নিষেধের ক্ষেত্রেও তাহাদের সহিত নম্রতা অবলম্বন করিবে। যদিও তাহারা না মানে, তবে সভ্য ব্যবহার করিতে থাকিবে এবং তাহাদের জন্য হেদায়েতের দোয়া করিতে থাকিবে। মোট কথা, প্রত্যেক বিষয়ে তাহাদের সম্মানের প্রতি খেয়াল রাখিবে। এক হাদিসে আছে, জান্নাতের দরজাসমূহের মধ্যে সর্ব উত্তম দরজা হইতেছে পিতা। তোমার মন চাহিলে উহাকে হেফাজত করিতে পারো অথবা নষ্টও করিতে পারো। জৈনক সাহাবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, পিতামাতার হক কি? তিনি বলিলেন, তাহারা তোমার জান্নাত অথবা জাহান্নাম, অর্থাৎ তাহাদের সন্তুষ্টি জান্নাত আর তাহাদের অসন্তুষ্টি জাহান্নাম। সুপ্রিয় দর্শক, আশা করি আপনাদের কাছে এই ভিডিওটি ভালো লেগেছে। যদি আপনাদের কাছে এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন। আশা করি সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।